শুভ সকাল। তো তোমরা সবাই তাড়াতাড়ি আমার লাইভ জয়েন্ট হয়ে যাও, ঝটপট আমার লাইভ চলে এসো। আজ সকালবেলায় ছেলেকে পড়াতে পড়াতে তোমাদের সাথে লাইভে গল্প করবো বলে চলে এসেছি। তো ছেলেকে পড়াবো আর তোমাদের সাথে অনেক অনেক গল্প করব, কারণ আজকে ছেলেকে স্কুলে নিয়ে যাবো না, ভালো লাগছে না।
বাবা বাবা।
হ্যাঁ।
বাবা, এলাকা কাছে দেখে দেখে।
এ বি, শোনো শোনো,
না না না, আমি না দেখে নেবো।
না দেখেই লিখবে, ধরো দাও, না দেখে লিখবে। এই দেখো, এখানে এ লিখবে, এখানে বি লিখবে, এখানে সি, এখানে ডি, এখানে ই, এখানে এফ, ঠিক আছে? এখানে জি, এখানে এইচ, এখানে আই, এখানে জে, কে, এল। নাও লেখো, লেখো, এ লেখো, এ লেখো, লেখো। ওই যে যে দাগ কেটে দিয়েছে, ওই বদমাইশি করবে না। যে যে দাগ কেটে দিয়েছি সেই সেই দাগের ওপরে ওপরে লিখবে, আদার্স কোনো লাইনে লিখবে না। লেখো, এ লেখো।
এ এখানে,
হ্যাঁ, বড় বড় করে লিখবে না, ওখানে লিখবে না, ওখানে লিখবে না, বারণ করেছি তো।
এখানে।
না, লিখবে না। হ্যাঁ, এবার বি লেখো, তারপরে লাইন যেখানে দাগটা আছে সেখানে বি লেখো।
বি।
হ্যাঁ, কোথায় লিখবে?
এখানে।
ওখানে নয়, এইখানে। বলেছি না, যেই যেই দাগ আছে সেই দাগের উপরে।
বাবা, এইখানে।
হ্যাঁ, দেবো না কানের গোড়ায় এক চড় মেরে। এইখানে বি লিখবি, এইখানে, এইখানে বি লিখবি, ঠিক আছে? লেখ।
এখানে বি দেখবো তখন।
লেখ। কই বি লিখিসনি? লেখ।
তুমি আমাকে বলতো এখানে বি হবে।
এখানে লেখো, এখানে, এই দাগটায়, এই দাগটাই যে এখানে লেখো বি।
এখানে ডি হবে।
ওখানে বি লেখো।
হবে এখানে।
হ্যাঁ, এই তো সোনা শিখে গেছে। হ্যালো বন্ধুরা, যারা যারা এখনো লাইভ আসোনি সবাই তাড়াতাড়ি চলে এসো, জয়েন্ট হয়ে যাও।
লিখেছো সি ডি। ওরে বাবা রে, তুমি শিখে গেছো তো, এই তো শিখে গেছো। তারপরে কি হবে? ই। বড় বড় করে লেখো, ওই বক্স জুড়ে লেখো, পুরো বক্সের বাইরে যেন না যায়, ঠিক আছে? বড় বড় করে লেখো। আমি যাই, আগামীকাল স্কুল যাব, তোমার জন্য একটা ইংলিশ খাতা কিনে দেবো, ইংরেজি খাতা, ঠিক আছে? একটা ইংরেজি খাতা আর একটা বাংলা খাতা কিনে নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, একটা বিষ্টু
এবার লেখো ই এফ লিখেছো, তারপরে এবার লেখো জি, লেখো জি, এখানে লিখবে ওই ওপরে।
জি
হ্যাঁ, লক্ষ্মী ছেলে, এই তো। কেন পারবে না, সব পারবে, শেখারই তো মতো, তুমি পারবে নাটা কেন, সবই পারবে। লিখেছো? হ্যাঁ, নিচে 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 দাও, সমস্যা আবার কারেন্টটাও নেই, ফট হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই তাড়াতাড়ি চলে এসো। আই লিখেছো তোমরা? সবাই তাড়াতাড়ি চলে এসো। আই লিখেছো? এবার আয়ের পরে কি হবে বলো তো?
তারপরে
আয়ের পরে কি হবে বলো? I J হবে, জে। তুমি যেটা আয়ের আগে লিখেছিলে না, ওইটা এবার লিখে দাও, আয়ের পরে লেখো।
তারপরে
হ্যাঁ, কাঁচিটা তো নেই, দাঁত দিয়েই সেরে ফেলি।
কে তোমার কাছে,
I J, দাঁত দিয়েই সেরে ফেলি।
কে তোমার কাছে, তো কাছে
I J লেখো, জে। কই নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি লেখো, শোনা লেখো।
যাচ্ছি যাচ্ছি।
এতক্ষণ বাদে মানে চাকা ঘুরে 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 তবে দাঁড়ালো। কি হয়, এত নেটের সমস্যা না। নাও লেখো, হর্ষ হর্ষ লেখো,
ভাই
ঠিক করে কথা বলো, বড় হচ্ছ দিন দিন। কত কি আছে দেখ, war, way, wolf, west, wrist, water.
দেখো তুমি মা, দেখো না, শুধু গাড়ি আছে আর অন্য কিছু নেই নাকি?
হুম হুম দেখো, এই দেখো কত কিছু আছে দেখো, কিট, কিড, কি, কিং, কাইন্ড, নি,
না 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 না, এটা কেনানু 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 কেনানু
ক্যাঙ্গারু। এই দেখো হ্যাট, দেখেছো?
তোরা আসছে।
Hat, heart, hair, hand, head, house, hen.
House house house
তারপর কি আছে? গড, god.
God God
জি দিয়ে কি কি হচ্ছে দেখো, জি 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 দিয়ে গোট, জি দিয়ে গড, জি দিয়ে গান। এই সোজা হয়ে বাস। ও একদম শুয়ে পড়েছে আমার গায়ের উপরে, পড়াশোনা করার নাম নেই একদম, খুব ফাঁকিবাজ ছেলে। বসো ঠিক করে, বলো, আমি যা বলছি তুমি বলো। জি দিয়ে কি কি হচ্ছে?
God
জি দিয়ে কি হচ্ছে? গড।
God
জি দিয়ে কি গান? হাত দাও।
God
আর এটা কি করছো? কোনো কাজ কাম নেই, বসে বসে। জি দিয়ে গড, গান, girl হচ্ছে হেন।
DJ God God
হর্ষটা লিখে বলেছি, এই অক্ষরগুলো দিয়ে ছবিতে মেলাতে বলেছে, ঠিক আছে? এখানে কি আছে? জগ। এফ দিয়ে কি হবে?
দিতে এটা
এটা মেলাতে হবে না, এটা মেলানোই আছে। যেতে জাগ।
কে আসতো কে আসতো
কেউ আসেনি। এখানে দেখো, এখানেও তাই দিয়েছে। বিতে বল,
সবাই করে
ঠিক আছে? কেতে দেখো, জিতে গান, ঠিক আছে?
এরকম বন্দুক,
পিতে পেন্সিল। গো।
এরকম বন্দুক। এ বাবা বাবা এগুলো
নাও তো এটা করে নাও তো, দাগ দিয়ে নাও। এই দেখো এস, দেখো এস কোথায় আছে? এস কোনটা?
এস
হ্যাঁ দেখো এস কোথায় আছে? এস কোনটা?
এস
হ্যাঁ এস খোঁজো।
এস এস এখানে
এস ভালো করে খোঁজো।
ডেস বলো আমায়। এই তো এসতে শু।
টু হ্যাঁ দুটো
শু মানে কি জানো? জুতো। দেখো ওই জুতো কোথায় আছে দেখো, ওই তো, মিলিয়ে দাও।
তো বড় দুটো তো পারতে দুটো
তারপরে কি আছে? বিতে কি হবে? বল। বি কোনটা আর বল কোনটা মেলাও, কোনটা মেলাও,
বল বি এটা
ওটা দিয়ে দাও। বিতে বল।
বল।
তারপরে কি আছে?
তারপরে
এম।
এম M J Mango, ম্যাঙ্গো মানে ম্যাঙ্গো।
এম এতে কি হবে? mango. mango মানে কি? আম।
আর
দিয়ে দাও। এম আর ম্যাঙ্গো কোথায় আছে দিয়ে দাও, মিলিয়ে দাও।
এম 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 এটা এম।
বাকি কোনটা আছে? টি আছে। টিতে কি আছে?
এই দুটো টিভি টিভি বি বি টিভি এটা
টেবিল। টেবিলে মিলিয়ে দাও। হ্যাঁ, টেবিল কোথায় আছে দেখো তো, বাস মিলিয়ে দাও।
কাটি করি
টি কোনটা? টি, হ্যাঁ আগে বলো, বাস ওটা টিতে টেবিল মিলিয়ে দাও।
টি টিভি
একটু বুঝে শুনে করো। তারপরে কি বাকি আছে জানো? কি আছে বলো তো? জি কোথায় আছে, গান কোথায় আছে, আর জি কোথায় আছে মিলিয়ে দাও। জি কোনটা দেখো, জি কোনটা, ওইটা জি, ওটার সঙ্গে গানে মিলিয়ে দাও।
গান এটা তো গান না প্রণাম এটা তো এটা তো প্রণাম।
একদম। আচ্ছা এবারে কি বাকি আছে পড়ে? পি। পি আর পেন্সিল কোথায় আছে মিলিয়ে দাও। পি কোনটা আগে বলো, পি কোনটা?
পি পি তো
পি খোঁজো, পি কোনটা? ওইটা পি, আর পেন্সিলের সঙ্গে মিলিয়ে দাও, অ্যাড করে দাও। দেখি আর কোথায় আছে এরকম কিছু।
দেখতে পাচ্ছি না। ফোনটা বন্ধ করো, আমি দেখি শান্তিতে।
তুমি লেখো, শান্তিতে লেখো। কি হয়েছে লেখো ঠিক করে।
লিখে নে না, বসে আছিস কেন? তাতেই লেখ, লেখ, মুছে ভালো করে লেখো, হর্ষ লেখো, লেখো হর্ষ। নাও নাও নাও, লেখো হর্ষ। হুম,
দেখতে পারি
লেখো না না না, লেখো লেখো লেখো, তাড়াতাড়ি লেখো হর্ষ।
এটা কত
হর্ষ লিখি না, তাড়াতাড়ি লেখে খাতা জমা দাও আমাকে। অনেকক্ষণ দিয়ে বলছি, এবার আমি হাত তুলে দেবো গায়ে।
এখন একটু বড়।
এই এটা বেঁকে যাচ্ছে কেন? এরকম ভাবে লিখবে। এই দেখো, এই নিয়ে এই দিলে এই, নাও লেখো হর্ষ। হুম,
ও কতটা কত।
না লেখো, না লেখো।